আসসালামু আলাইকুম everyone, this is Yeasin and welcome to my another blog. বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইয়া বড় কাঁঠাল, জ্যৈষ্ঠ মাসের বিশাল বড় একটা কাঁঠাল দেখতে পাচ্ছেন। আজকে আমাদের পাশের থানা হচ্ছে পাইকগাছা, পাইকগাছা থেকে এই কাঁঠালটা আনা হয়েছে। আজকে আমরা এই কাঁঠালটাকে দুই ভাগে খাবো। একটা হচ্ছে আপনার রান্না করে খাবো চিংড়ি মাছ দিয়ে, আর একটা হচ্ছে পাকিয়ে তারপর আমরা পাকা কাঁঠাল খাবো আর কি। তো আপনারা আজকে দেখতে পাবেন আমার এই ভিডিওতে কিভাবে আমরা কাঁঠালটাকে কেটে প্রসেসিং করে রান্না করব এবং রান্না শেষে খাওয়ার রিভিউটা আপনাদেরকে দিব। তো সম্পূর্ণ ভিডিও দেখতে সাথে থাকুন এবং আমার পেজটাকে ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলেন আমরা আসলে কাঁঠালটাকে এখন কেটে ফেলি। বন্ধুরা, এই যে আমরা এখন কাঁঠালটা কাটতেছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন বিশাল বড় কাঁঠাল, এবং এই কাঁঠালটা এখন একটা অংশ কেটে আমরা রান্না করব, এই জন্য কেটে ফেলবো এবং সেই প্রসেসিংটাই চলছে। ভোমরাইও খেয়েছে, অনেক মিষ্টি হবে আশা করা যায় কাঁঠালটি। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল কাটা শেষ, অনেক বড় বড় কোয়া হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁঠাল হয়েছে। এই যে এটা হচ্ছে আপনার খাজা কাঁঠালের কোয়া, এই যে পুরোটা। রান্নার পূর্বে বন্ধুরা আমরা কিন্তু আসলে টেস্ট করে দেখতেছি যে আসলে কাঁঠালটা কেমন। বন্ধুরা, এই যে আমরা এখন কাঁঠালের থেকে কাঁঠালের বিচি সেটা বের করে এই পাশে রাখছি, মানে এটাই রান্না হবে আর কি। কাঁচা কাঁঠালের থেকে প্রত্যেকটা কত থেকে বিচি ছাড়ানো হচ্ছে এবং বিচিগুলা এই যে আমরা এই পাশে রেখে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিচিগুলা আলাদা করা হচ্ছে আর এই যে কোয়াগুলো আলাদা করা হচ্ছে এবং এই কোয়াগুলো আসলে রান্না করা হবে। বন্ধুরা, আমাদের যে কাঁঠালের থেকে কাঁঠালের বিচি আলাদা করা, এই যে কাঁঠাল থেকে আপনারা দেখছেন এই যে কাঁঠাল, এই কাঁঠাল থেকে কাঁঠালের বিচি আলাদা করে এই পাশে হচ্ছে কাঁঠালের কোয়াগুলো রাখা হয়েছে এবং আমাদের এই কাজ শেষ। আমাদের এটাই শেষ কোয়া ছিল, যে কোয়াটা এটা হচ্ছে বিচি এখানে রেখে এইখানে হচ্ছে আপনার কোয়াটা রাখা হয়েছে এবং আমরা সম্পূর্ণ এক প্লেট, একটা প্লেটে সম্পূর্ণ কোয়া পেয়েছি। বন্ধুরা, আপনারা দেখেছিলেন আমরা কাঁচা কাঁঠালের যে অংশটুকু কেটেছিলাম তার থেকে এই কোষগুলো পেয়েছি এবং এর থেকে বিচিগুলো এই পাশে রেখে দিয়েছি আলাদা করে। আর এই এক প্লেটেই যে কোষগুলো পেয়েছি এইটা দিয়ে এখন আমরা রান্নার কাজ শুরু করব। তো চলেন সবাই মিলে দেখি এর রান্নার প্রক্রিয়াটা। বন্ধুরা, এই কাঁঠাল রান্নার জন্য যে চিংড়ি মাছ প্রয়োজন সেই চিংড়ি মাছ আপনারা দেখতে পাচ্ছেন এই ডালিতে রাখা হয়েছে, এটাই দেওয়া হবে কাঁঠালের সাথে। বন্ধুরা, আমাদের যে কাঁচা কাঁঠাল রান্নার জন্য চুলা কিন্তু প্রস্তুত। চুলায় দেখতে পাচ্ছেন আগুন দাউ দাউ করে জ্বলছে। আর এটা হচ্ছে কড়াই নিলাম। আর এইখানে দেওয়া হচ্ছে হচ্ছে আমাদের পেঁয়াজ রসুন ব্লেন্ডার করা, এইখানে দেওয়া হচ্ছে হচ্ছে হলো কাঁচামরিচ ব্লেন্ডার করা, এইখানে দেওয়া হচ্ছে হচ্ছে আদা জিরি, এটাও ব্লেন্ডার করে এখানে রাখা হয়েছে। আর আমাদের সেই কাঁচা কাঁঠাল যেটা আমরা এখন রান্না করব। আর এই পাশে যেহেতু কাঁঠালটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এই জন্য চিংড়ি মাছও রয়েছে। এই সব দেখতে পাচ্ছেন এখানে প্রস্তুত, এবং আমরা এখন আমাদের রান্নার প্রসেসিংটা শুরু করছি। বন্ধুরা, এই যে আমরা প্রথমে তেল দিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন তেল দেওয়া হলো। এখন কিছুক্ষণ হয়তো ওয়েট করবো আমরা তেল গরমে হওয়ার জন্য। অলরেডি গরম হয়ে গেছে প্রায়। এই যে আমাদের গরম তেলে কাঁচামরিচ ব্লেন্ডার করে কাঁচামরিচ দেওয়া হচ্ছে, আদা রসুন দেওয়া হলো। পেঁয়াজ দেওয়া হলো, সবগুলো একসাথে মিক্স দেওয়া হচ্ছে। এই যে আমরা হচ্ছে মশলার সাথে এখন লবণ দিয়ে নিলাম। এই যে গ্রামীণ পরিবেশে এভাবে হচ্ছে কাঁঠাল রান্না করে খাওয়া চিংড়ি মাছ দিয়ে খুবই সুন্দর একটা মুহূর্ত এবং আসলে ভালো লাগা কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন হলুদও দেওয়া হচ্ছে। বন্ধুরা, যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মশলা কিন্তু জ্বালানো শেষ, মানে একসাথে মিক্স দিয়ে সুন্দর করে এটা জ্বালালাম। এখন এই যে চিংড়ি মাছ, খুলনার বিখ্যাত সুন্দরবনের চিংড়ি মাছ দেওয়া হচ্ছে। এই যে এটা দিয়ে এখন হচ্ছে এটা কিছুক্ষণ জ্বালানো হবে। ও অসাধারণ স্মেল, আপনারা এখানে থাকলে বুঝতে পারতেন যে কত সুন্দর একটা স্মেলের থেকে আসতেছে এখন, খুবই খুবই সুন্দর লাগতেছে। বন্ধুরা, এই যে আমরা কিন্তু হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কষালাম, মানে কষানো শেষ আর কি। বন্ধুরা, এই যে চিংড়ি মাছ দিয়ে কষানো শেষ করে এখন এই যে আমরা কাঁঠাল দিচ্ছি, কাঁচা কাঁঠাল দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে মূলত অধীর আগ্রহে বসে আছি এটা খাওয়ার জন্য, মানে কাঁচা কাঁঠাল রান্না করে খাওয়ার জন্য। অসাধারণ একটা দৃশ্য, মানে এরকম গ্রামীণ পরিবেশে মাটির চুলায় রান্না করে এই যে খাওয়ার স্বাদ, এটা আসলে না খাইলে আপনারা বুঝতে পারবেন না। অসাধারণ একটা দৃশ্য, দেখতেও যেমন ভালো লাগে, এটা হচ্ছে খেতেও আশা করি অনেক সুস্বাদু হবে। বন্ধুরা, এই যে হচ্ছে মিক্স করার পরে এখন হচ্ছে পানি দিলাম। পানি দিয়ে এবার হচ্ছে আমরা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে দেখতে পাচ্ছেন, ওই কিছুক্ষণ ঢেকে রাখার পরে তারপর হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই যে আমরা হচ্ছে ঢাকনা ওঠানোর পরে আমাদের দেখতে পাচ্ছেন রান্না শেষ এবং আমরা এখনো হচ্ছে এটা নামাবো, অর্থাৎ এই রান্নার প্রসেসিং সম্পূর্ণ হয়েছে এবং আমরা এখন কড়াইটা নামাবো এবং কিছুক্ষণের ভিতরে আমরা খাবো। খাওয়ার পরে আপনাদেরকে রিভিউ দিব যে আসলে এই কাঁচা কাঁঠাল রান্না করে আসলে কেমন হয়েছে বা কেমন লেগেছে। আমরা নামানোর পরে গামলায় ঢেলছি। বন্ধুরা, এই যে আমরা হচ্ছে আমাদের রান্না কিন্তু কাঁঠাল, সেই কাঁঠাল নিলাম আমিও, মুরাদও নিছে। প্রথম মুরাদের মুখের থেকে রিভিউটা নিই। মুরাদ, তোমার হচ্ছে কাঁঠালটা কেমন লাগতেছে বলো?
আমার কাছে অসাধারণ টেস্ট লাগতেছে।
মুরাদ বলছে যে ওর কাছে অসাধারণ লাগছে। বন্ধুরা, মুরাদ তো বললো, আমি এখন একটু খেয়ে আপনাদের রিভিউ দিই আসলে কেমন হয়েছে। চিংড়ি মাছ কিন্তু আছে, সুন্দরবনের বিখ্যাত চিংড়ি মাছ, সেই সাথে কাঁঠাল, কাঁচা কাঁঠাল রান্না করা হয়েছে। এখন পুরোটা খেয়ে আপনাদেরকে একটু রিভিউ দেবো। মুরাদ রিভিউ দিয়েছে, আপনারা শুনেছেন, এখন আমার রিভিউটা নেবেন। খারাপ না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আর সাথে তো সুন্দরবনের চিংড়ির এত তুলনা নাই, যাক সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই। কাঁঠালের কোষ কিন্তু এখন আস্ত আছে বলা চলে আর কি, খুব একটা যে পরিবর্তন হয়েছে বিষয়টা এমন না। সাথে চিংড়ি সুন্দরবনের, মানে অসাধারণ একটা টেস্ট।